নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, আজকে ট্রপিক্যাল hibiscus এর একটা ভিডিও নিয়ে এসেছি, নতুন ভিডিও। এই ভিডিওটি রিকোয়েস্ট করেছেন মালবিকা ভট্টাচার্য, অর্ণব হালদার, দেবযানী চ্যাটার্জি। মালবিকা ভট্টাচার্য প্রচুর প্রশ্ন করেছেন। নীলদা, welcome to পুষ্পকাহন।
নমস্কার।
আজকে একটা টপিকের ওপর ভিডিও করছি, সেটা হচ্ছে ট্রপিক্যাল hibiscus এ ম্যাক্সিমাম গ্রোয়াররা বাঁচাতে পারছেন না। আপনার আগের ভিডিও দেখেছেন তারা। এই গরমে ট্রপিক্যাল hibiscus এর বেসিক যে ট্রিটমেন্ট, পরিচর্যাটা কীরকম হবে, মালবিকা ভট্টাচার্য বলে একজন প্রশ্ন করেছেন। তিনি 4-5টা ট্রপিক্যাল hibiscus কিনে নিয়ে এসছেন, তিনি রীতিমতো পরিচর্যা করছেন, কিন্তু তার ট্রপিক্যাল hibiscus এর মাটি শুকিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, ডিমোটিভেট হয়ে পড়ছে। নীলদা, ট্রপিক্যাল hibiscus এর A to Z care এই গরমে মে মাসে কীরকম হবে একটু বলে দিন।
শুরু করি।
নিশ্চয়ই।
সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে দুটো জবা, একটা ট্রপিক্যাল, একটা পুনা।
হুম হুম
এটা সিন্ডারে আছে, এটা মাটিতে আছে। লক্ষ্য করে দেখা যাবে, খুব ভালো করে দেখতে হবে, সিন্ডারের পটটা একটু বড় আছে, মাটির পটটা একটু ছোট আছে।
হুম হুম
এই দুটোর কারণ আগে তদন্ত করে অনুসরণ করতে হবে। এখানে যতটা জল বা যতটা প্যাসেজ আছে লক করার মতন, এখানে তার চেয়ে অনেক কম আছে। ট্রপিক্যাল hibiscus এর একটা সময় দেখা যাবে খুব গরম যখন পড়ে, মাটিতে গাছ লাগালে পরে যখন প্রচণ্ড ওয়েদার হিটের টেম্পারেচার হয়, তখন এই মিডল সেকশন বা তলার পাতা একটু হলদেটে হলদেটে হয়ে নেতিয়ে নেতিয়ে পড়ে, পাতাগুলো নেতিয়ে নেতিয়ে পড়ে। ঠিক আছে, এটা কিন্তু সূত্রপাত। এর থেকে আমাদের কি বুঝতে হবে, কি করে হচ্ছে বুঝতে হবে, আগে বুঝতে হবে। এই তলা থেকে হিট ব্যাক করছে যখন, না তলা থেকে হিটটা এই জমি তখন তাতবে, হিটটা ব্যাক করবে, এই মাটি কিন্তু ভিজে, জল দেওয়া, অথচ গাছের পাতা নুইয়ে পড়ছে একেবারে, লেটকে মানে সেই নেতানো হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
সন্ধ্যের আগে সন্ধ্যেবেলা টেম্পারেচার উঠলে ঠিক হচ্ছে। এটা কিন্তু প্রথম সূত্রপাত, এখানেই ধরতে হবে, পরে ধরলে হবে না। এর মানে কি, এর রুট যখন এই জলটা ভেপারাইজ হচ্ছে না, এর রুটগুলোকে ভাপাচ্ছে। এই যে মাটিতে জল দিয়েছি, যখন জলটা হিট ব্যাক করে যখন এই জলটাকে বাষ্পীভূত হচ্ছে, এই রুটগুলোকে ভাপাচ্ছে, ভাপিয়ে সিদ্ধ করছে, তাহলে রুটটা ড্যামেজ হচ্ছে আস্তে আস্তে। রুট ড্যামেজ হওয়ার সঙ্গে সঙ্গে কারণেই পাতাগুলো নেতকে নেতকে যাচ্ছে। এবার যখন যেই আমার সন্ধ্যাবেলা আবার ঠিক টেম্পারেচার স্টেবল হলো, তখন আর সোজা হয়ে গেল। এটা কিছুদিন ধরে চলবে, এবং এটা যদি ইগনোর করে যাই তাহলে পরে একটা কদিন পরের থেকে এই তলার পাতাগুলো হলদে হলদে হলে ফলিয়েজ ড্রপ করবে। ঠিক আছে, গ্লাস ক্লোরোসিসে পড়ে যাবে, হিট ডাউন থেকে ক্লোরোসিসে পড়ে যাবে, রুট ড্যামেজ হবে। তো এইটা রক্ষার কারণ, একটা কারণ সবচেয়ে বড় ইয়ে মান্ডা হচ্ছে গাছকে রোদ্দুর থেকে, কড়া রোদ্দুর থেকে সরিয়ে আনো, বেলা 12টা অব্দি রোদ্দুর সেখান জায়গায় রাখো।
হাওয়া বাতাস খেলে সেরকম জায়গায় রাখো, গুমোট বদ্ধ জায়গায় রেখো না। আর দ্বিতীয়ত হচ্ছে গাছকে তুলে দাও মাটি থেকে তুলে দিয়ে কোনো রকম কাঠের কাঠা পাটাতনে রাখো, তক্তা ফক্তার ওপরে, ঠিক আছে, বা অন্য কোনো বড় মাটির টব তার উপরে ধরে রাখো। এই ব্যাপারটা করতে পারলে তুমি অনেকটাই রুটটাকে বাঁচাতে পারবে। কারণ তুমি খাবার দিচ্ছ, জল সবই ঠিকঠাক দিচ্ছ, কিন্তু গাছ পড়ে যাচ্ছে। তার কারণ কি? ঠিক এই ব্যাপারটা, ভিতরে রুট ভাবছে। এটা একটা বড় সমস্যা যায় মানুষের এই সময়ের জন্য। এছাড়া এই এত চূড়ান্ত গরমে না লোকে প্রচুর খাবার দাবার চেষ্টা করে দেওয়া, তার ফলে আরও উল্টো পাল্টা হয়ে যায়। এই 42, 40, 43 এইসব গরমে এই জায়গাগুলো অতটা কমফোর্টেবল ফিল করে না। এরা কখন খাবার নিতে পারবে আবার এই বর্ষাকালের সময় গিয়ে এটা নোড অ্যাক্টিভেশন করবে। তো সেক্ষেত্রে এই সময় খাবার বলতে কি হবে, খুব স্বল্প পরিমাণে খাবার হবে। স্বল্প পরিমাণে খাবার বলতে কীরকম হবে, কেমিক্যালিকভাবে বলতে গেলে রাত্রের দিকে একটা 13-0-45 একটা চার্জ করো 2 গ্রাম 1 লিটারে, গোড়ায়, কখনোই পাতায় না কিন্তু, এখন ফোলিয়ার ফিড নেবে না গোড়াতে। আবার তার কয়েকদিন পরে একটা একদম 1 গ্রাম 1 লিটার জলে আর 20-20, তার সঙ্গে একটা ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রামে দুটো পাইল করে চাল চালু মারো একবার, ঠিক আছে। এর কোনো নির্দিষ্ট গ্যাপ বা কিছু নেই, মানে তোমাকে টেম্পারেচারটা ক্লাইমেটটা লক্ষ্য করতে হবে। খুব যখন একটু একটু ডাউনে থাকবে সেদিনকে রাত সন্ধ্যাবেলা মেরে দেবে গোড়াতে, ঠিক আছে, অল্টারনেট করে। আর ব্যাপারটা পুরো টোটালি 5-7 দিনের গ্যাপে লাগবে খাবার দাবার।
তো একটা কথা মাঝখানে বলতে চাই, সেটা যদি কোনো গ্রোয়ার সকালে খাবার দেয়, ধরুন সন্ধেবেলা না দিয়ে সকালে, তার অফিস আছে অথবা সে বাড়ির বাইরে থাকবে, সে
সকালে সকালে খাবার দিলে কি হবে, আর্লি মর্নিংয়ে দেওয়া যেতে পারে সে 6টা 7টা 8টার দিকে, কিন্তু ওই খাবারটা দেওয়ার পরে যে একটা মাটিতে একটা টেম্পারেচার ভিড় তৈরি হবে, সেগুলো কি হবে এই এত গরমে রুট ড্যামেজ করে দেবে।
আর্লি মর্নিংয়ে,
একদম ভোরে দেওয়া যেতে পারে, অত ভোরে কি আজকাল ওঠেও না, মানে শহরের দিকের লোকেরা। আর অত ভোরে যদি 4টে 5টার সময় উঠে কি, মানে আমার প্রথম প্রশ্ন দেবে অত ভোরে উঠে কী করে, সে পেপার দিতে হয় না, পেপার যারা দেয় তারা অত ভোরে ওঠে বেসিক্যালি। আমাদের শহরতলিতে না অত ভোরে কেউ ওঠে না, আমি তো উঠি না, অত ভোর দেখিনি কোনো দিনও। যাই হোক, তো অত ভোরে না দিয়ে ওই বেকার মানে অত ভোরে উঠে ওই তরজা ফরজা না চালিয়ে রাত্রিবেলা দিয়ে দাও, সন্ধ্যেবেলার দিকটা রাত্রির দিকটা করে আরামসে চলবে, ঠিক আছে। এই গেল একটা ব্যাপার। এই সময় মোবোমিন বা ওই জাতীয় কিছু লাগে, কিন্তু এত টেম্পারেচারে লাগে না। একটা বৃষ্টি পড়তে দিতে হবে, একটু ক্লাইমেট স্টেবল হবে, তারপরে লাগবে আবার। ইতিমধ্যে অর্গানিক কিছু ফিড চালানো যেতে পারে এই সময়টার জন্য। কীরকম ফিড চালানো যেতে পারে? নিমখোল নিতে হবে 2 চামচ, ঠিক আছে, ওটা 2 চামচ এই সময়ের জন্য লাগবে। পরে কিন্তু এটা অন্য, এই যখন বর্ষা চলে যাবে, বর্ষার পরে তখন কিন্তু 2 চামচ লাগবে না নিমখোলটা, এখনকার জন্য বলছি। নিমখোল লাগবে কিছুটা 2 চামচ, 1 চামচ তোমার নেবে হচ্ছে ওখানে হুপ অ্যান্ড হর্ন নেবে 1 চামচ, 1 চামচ বোনডাস্ট নেবে, হাফ চামচ বাদাম খোল, হাফ চামচ সর্ষের খোল, এটাকে একসঙ্গে মেলাবে। এর থেকে এই টবের জন্য 6 ইঞ্চি টবের জন্য 1 চামচ ফেলে দেবে সাইড দিয়ে, এটা এইরকম জায়গা দিয়ে, এই কানা দিয়ে কেউ এরম না ফেলে, এই কানা দিয়ে ফেলে জলের সঙ্গে একটা সাইড দিয়ে গল্প হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
একটু এরম জায়গা করে ফেলতে হয়, ঠিক আছে?
মানে মানে একদম মিডল পোর্শনও না, আবার একদম কানাও না, এই পরীক্ষা বরাবর যেরকম দেখাচ্ছেন আপনি, তাই?
এই পরীক্ষা বরাবর, হ্যাঁ, এইখান দিয়ে ফেললে মুশকিল হয়ে যাবে, বেকার বেকার চলে যাবে অর্ধেকটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওটা ফেলে দেবে। এই সময় গোড়া খোঁচাখুঁচি করা এখনও দরকার আসেনি, ঠিক আছে? গোড়া খুঁচিয়ে দিলে উপরে রুট সব নষ্ট হয়ে গেলে আরোই গাছ ধ্বংস যাবে,
মানে আপনি বলছেন এইখানে এই যে এই পোর্শনে ফিডার রুট থাকে, সেই ফিডার রুটগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা ইয়ে থাকে, তাই তো?
ভয় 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 থাকবে, ঠিক আছে?
সেই
তো এই সময় গোড়া খুঁচিয়ে দেওয়ার এখনও কোনো দরকার পড়বে না। তো এইরকম ধরনের কন্ডিশন রাখতে হবে। মাটিটা পোরাস মিডিয়া রাখতে হবে কিছুটা, তাহলে নিকাশি ব্যবস্থা ভালো থাকে। মাটিতে পোরাসিটি কম থাকলে ওয়াটার লগিং বেশি হবে, ওয়াটার লগিং বেশি হলে পরেই বেশি ভেপারাইজ হবে, আর ওয়াটার ভেপারাইজ বেশি হলে পরে বেশি রুট বার্ন হবে গরমে। এটা হলো মেন ফান্ডা, ঠিক আছে? যেটার জন্য সিন্ডারে করি, ওয়াটার লগিং বেশি যেন না হয়, তাহলে বেশি লগ হলেই ভেপারাইজ হবে ব্যাপারটা বেশি, ঠিক আছে? হাই টেম্পারেচার ভেপারাইজ হলে পরেই রুট ড্যামেজ হবে। তো এইটা মাথায় রাখতে হবে। আর ইতিমধ্যে ওষুধপত্র তো কিছুটা মেরে রাখতেই হবে। তো চূড়ান্ত গরমে খুব বেশি ওষুধ দরকার নেই, হালকা একটু ইমিডাক্লোপিড বা কাকা একটু মেরে রাখলেই হল অল্প অল্প করে, ঠিক আছে? এত তীব্র গরমে করে কিছু আসে না, মা করে সময়টা আসে, অন্য কোনো পোকা আসে না এই সময়টাতে, ঠিক আছে? মাঝে মাঝে একতলা গোছের কিছু একটা স্প্রে করে রাখলেই হবে। আর সিম্পল, আর বেশি কিছু করার দরকার নেই এর মধ্যে। আপনাকে দেখতে হবে কি আপনি অতিরিক্ত যত্নার্থী করে ফেলছেন কিনা, গুনে গেথে একদম দিনক্ষণ গুনে খাবার দিচ্ছেন, 5-6 দিন বাদে খাবার দিচ্ছেন, এই দিচ্ছেন সেই, এরকম করলে হবে না। একটু ফেলা ছড়া রাখুন এই সময়টাতে, মানে বেশি কেয়ার ফেয়ার করতে হবে না। একবার খাবার দিয়ে রেখে দিন, দিন 15-20 ওই খাবারই চলে যাবে, ঠিক আছে? হালকা একটু জল ফল দিয়ে টেম্পারেচারটা বাঁচিয়ে রাখুন, মানে হিটটাকে একটুখানি কমিয়ে রাখুন, আর কিচ্ছু করার দরকার নেই।
নীলদা, অনেকে যারা অর্গানিক ওয়েতে গাছ করেন, ধরুন ট্রপিক্যাল hibiscus যারা অর্গানিক ওয়েতে করেন, তারা একটা জৈব সার ইউজ করেন ট্রপিক্যাল hibiscus এ, যেটাকে বলা হয় মিক্সড ম্যানিওর, ঠিক আছে? Mixed manure. তো অনেকে কি করেন, মাসে দুবার কি তিনবার মিক্সড ম্যানিওর দেন। এইটা ট্রপিক্যাল hibiscus এর পক্ষে কতটা ক্ষতিকর? আর
মিক্স ম্যানিওর মধ্যে কী কী থাকে?
মিক্সড ম্যানিওরের মধ্যে হুপ অ্যান্ড হর্ন, স্টেরামিল, তারপর আপনাদের ওই শিংকুচি, এগুলো সব মিক্সড করা যেগুলো থাকে আর কি, মিক্সড।
এটা কি কোথাও মানে দোকানে কিনতে পাওয়া যায় না কোথাও?
এগুলো দোকানে সব যেভাবে যারা জোগাড় করেন তারা বলেন যে আমি মিক্স।
আমি তো কোনো সারের দোকানে এরকম বা মিক্স ম্যানিওর বলে কিছু দেখতে পাইনি। এটা এটা সোর্স কোথায়, এটা এটা কোথা থেকে পাওয়া যায়? এটা আমি তো যারা সার ফার বিক্রি করে এসব, সেরকম দোকানে তারা মিক্স ম্যানিওর বলে কিছু বিক্রি হয় হয়তো দেখি না।
হুম হুম
এটা তাহলে ব্যক্তিগত কোথাও থেকে সোর্স আছে এরকম।
না, একজন প্রশ্ন করেছিলেন যে তিনি মিক্সড ম্যানিওর দিচ্ছেন কিন্তু তার গ্রোথ হচ্ছে না, গাছের গ্রোথ হচ্ছে না। তো আমাকে উনি প্রশ্ন করেছিলেন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, একটি ছেলে প্রশ্ন করেছিলেন, সৌরভ না কি নাম যেন।
জলপাইগুড়িতে থাকেন, তো তিনি বলেছিলেন দেখুন আমি মিক্সড ম্যানিওর দিই গাছে, কিন্তু আমার গাছের কোনো গ্রোথ নেই, গাছ এক জায়গায় থমকে আছে।
ওদিকে তো আরও ক্লাইমেট ভালো, ওদিকে তো আরও ভালো হওয়ার কথা এগুলো।
হ্যাঁ, নর্থ বেঙ্গলে, রাইট।
তো ব্যাপার হচ্ছে মিক্স ম্যানিয়নের মধ্যে তোমার যদি ইয়ে পড়ে যায় বেশি, ওই ফসফরাস বেশি পড়ে যায়, সুপার ফসফেট, ফসফেট, ডিএপি বা এইসব জিনিস পড়ে যায় বেশি, ঠিক আছে, বা বেশি অত্যাধিক ওই শিং চাঁচা যাকে বলে শিং চাঁচা, ঠিক আছে, তারপরে তোমার ওই ধরনের মিল, তাহলে পরে এই জবাতে ক্লোরোসিস আসবে।
হুম হুম
জবা গাছের রুটে যদি রুট জোনে ফসফরাস যদি বেশি হয়ে যায় তাহলে ক্লোরোসিস আসবে। যার জন্য ক্লাইমেটে ইয়েতে জবা গাছ ওই মাইক্রোরাজা জবা দিতে নেই। মাইক্রোরাজা কিন্তু ফসফরাসের মারাত্মক সোর্স একটা।
ঠিক।
মাইক্রোরাজা যদি কেউ ইউজ করে থাকে, এখনকার নতুন আধুনিক কম্পোস্টগুলো আছে না, প্যাকেটের নতুন মানে সিলপ্যাক কম্পোস্ট যেগুলো 1 কেজি পাওয়া যায়, ওর মধ্যে মাইক্রোরাজা পাইল করা থাকে। আর মাইক্রোরাজা যদি জবার গোড়ায় পড়ে না, সর্বনাশ সর্বনাশ। কারণ মাইক্রোরাজা একটা ফসফরাসের মূল সোর্স অর্গানিক ওয়েতে, ঠিক আছে, রুটে দুটো রুটে যোগান করে। আর সেটা যদি জবার রুটে পড়ে যায় না, এই গাছ নেড়া হতে শুরু করবে, পাতা ছোটো হয়ে যায়, পাতা পড়তে শুরু করে দেবে, যতই খাবার দিন না কেন।
আর what about DAP নীলদা?
DAP same case, ডিএপিতে phosphorus অত্যন্ত 46।
তো জবাতে অনেকে ডিএপিও ইউজ করে, আমি যে দেখেছি,
ডিএপি ইউজ করায়, কিন্তু ডিএপি ইউজ করার নিয়ম না। জবার অ্যাকচুয়াল এনপিকে 17 5 24 বা 16 8 24।
এনপিকে রেশিও, সেটা কি জবা গাছ মানে ট্রপিক্যাল, পুনে, ব্যাঙ্গালোর সব জবার ক্ষেত্রেই বলছেন?
হ্যাঁ, জবা ব্যাপারটাই তাই, ঠিক আছে।
17 বা 24।
হ্যাঁ, hibiscus রোজা সাইনেন্সিস যাকে বলছে, হিবিস্কাসের দুখানা গ্রুপ আছে, hibiscus মুথাবেলিস, hibiscus রোজা সাইনেন্সিস। মুথাবেলিসটা হচ্ছে স্বল্পদ্য টাইপের গাছগুলো, ওখানে মুথাবেলিস গ্রুপে পড়া যায়। আর hibiscus রোজা সাইনেন্সিস হচ্ছে এইগুলো, রোজা সাইনেন্সিসের মেন ফান্ডাই 17 5 24। আর মুথাবেলিস একটু ফসফরাস নিতে পারে, কিন্তু ওটাও বেশি নেওয়ার দরকার নেই, ঠিক আছে। রোজা সাইনেন্সিসের সবসময় ফসফরাস লো রাখতে হবে। ফসফরাস বেশি হলে কী হবে, ওটা ক্লোরোসিস হলে নাইট্রোজেন আপটেক হবে না, নাইট্রোজেন দিলে পরে এটা নিতে পারবে না গাছ, এমন পজিশনে চলে যাবে, ঠিক আছে।
বাহ, দুর্দান্ত এক্সপ্লেনেশন নীলদা। আরেকটা কথা, এই যে আপনার গাছের, যেমন এটা আপনার একটা এক্সপেরিমেন্টাল প্লান্ট, এই যে এত বড় বড় পাতা যে আপনি তৈরি করেছেন, আমি দেখতে পাচ্ছি এই যে পাতাগুলোর যে মানে চারিত্রিক গঠন, মানে বিশাল বড় বড়, এইটা একটু যদি একটু বলেন যে এত বড় বড় পাতা আপনি।
অ্যাকচুয়ালি এটা একটা মজার প্রশ্ন, এটা কিন্তু আমি করি, এটা কিন্তু ওই গাছটাই করেছে, আমি ওকে সময় দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
টেকনিক্যালি বলতে গেলে এই গাছটাই করেছে, আমি করিনি, আমি গাছটা শুধু সময় দিয়েছি। আমি যদি ওকে চাপচুপ দিতাম, ওকে বিভিন্ন রকমের কেরিকাচার করতাম আমি ছোটো গাছের ওপর, তাহলে কিন্তু কিছু হতো না।
হুম হুম, গাছটা অপূর্ব সুন্দর।
এর আমি সয়েলটা বানিয়েছিলাম, তখন দেখিয়েছিলাম, ওই সয়েলে ডাউন পিএইচে সয়েল বানিয়েছি আমি কম্পোস্ট ইউজ করে, ঠিক আছে।
নিশ্চয়ই। হুম হুম
তারপরে আমি একটা এই যে অর্গানিক খাবিরটা বললাম, একটা চালিয়েছি একদিনে মাত্র, আর দু একবার আমি ওই 13 0 আর 20 20 চালিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, আর কিছুই করিনি আমি এর মধ্যে।
হুম হুম। সত্যি বন্ধুরা, আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন, 2-1 সপ্তাহ আগে আমি একটি ট্রপিক্যাল হিবিস্কাসের ভিডিও দিয়েছিলাম, তখন একটি ছোট্ট চারা নীলদা এই গাছটা, মানে একদম ছোট্ট গাছ, এই গাছের প্রতিস্থাপন নীলদা দেখিয়েছিলেন, যে গাছটি এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই গাছটি কয়েক সপ্তাহের মধ্যেই কি আকার, একটা দানবীয় আকৃতি ধারণ করেছে, দানবিক আকৃতি ধারণ করেছে।
এইটুকুই ছিল, এইটুকুই।
এটা কিন্তু একদম আমি চাক্ষুষ করছি বন্ধুরা, জানি না আপনারা আমার ওই আগের ভিডিও দেখেছেন কিনা। মাত্র কয়েক সপ্তাহের গ্যাপে নীলদা, এটা কিন্তু একটা অসাধ্য সাধন, তাও এই গরমের সময়।
এটাই ন্যাচারাল, গাছ এভাবেই বাড়ে।
হ্যাঁ, তাও এই গরমের সময়।
ঠিক আছে। কিন্তু আমরা বেসিক্যালি কী করি, আমরা অত্যাধিক মানে অধিক মানে স্নেহ মায়া মমতা একে বারোটা বাজিয়ে দিই পাখি গাছে। এটাই ন্যাচারাল বৃদ্ধি। তুমি যদি ওকে প্রপারলি ওয়েতে রাখো, ও এই আমার এই পলাশ গাছ, হলুদ পলাশটা, এর শেপটা দেখতে কি সুন্দর হচ্ছে।
হুম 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 অসাধারণ। এই ভিডিও আমার চ্যানেলে আছে বন্ধুরা।
এই যে শেপটা এখন ফুল ফলার পরে শেপটা রিপোর্টিং করে যে শেপটা এনেছি আমি, একদম সুন্দর বৃক্ষ এদের শেপ দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক, একদম।
তো গাছকে এই যে ন্যাচারাল ইয়েটা, এটা রাখতে হবে। এটার জন্য কি দরকার সেটা তো ভাবতে হবে। তুমি যদি বাড়তি কিছু ভাবতে যাও না এইসব গাছের পিছনে, তাহলে হবে না। এর এখনও অত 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 হাতি ঘোড়া কিছু হয়ে না কেন ক্যারিকেচার করতে পারা যাবে। একদম সিম্পল ওয়েতে রাখো।
তাও তো ট্রপিক্যাল hibiscus ঠিক আছে, পলাশ গাছ তো মানুষ করতেই পারে না। কটা ভিডিও পলাশ গাছ তো ম্যাক্সিমাম মানুষ মেরে ফেলে, করতে পারে না।
হ্যাঁ শুনলাম পলাশ মারা যাচ্ছে এই সময় বলছে,
আর আমাদের চ্যানেলে বন্ধুরা দেখবেন নীলদার হলুদ পলাশ, এই গাছটি যেটি দেখালাম তার ভিডিওটি আছে, কত সুন্দরভাবে নীলদা গাছটিকে তৈরি করেছিলেন, ফুল সমেত ভিডিওটি আপনারা দেখতে পাবেন।
এর পরের বছর এটাকে মানে একদম পুরো মানে ঝুঁকিয়ে দেবো ফুলে ঝুঁকিয়ে দিয়ে পরে, ঠিক আছে।
সেটাই সেটাই সেটাই, আমি জানি এটা আপনার পক্ষে সম্ভব, কেননা বন্ধুরা আবারও দেখাচ্ছি পলাশ গাছটিকে দেখুন কত সুন্দর একটি গাছ। এই গাছটি কিন্তু নীলদা দুর্দান্তভাবে প্রেজেন্ট করেছিলেন আমাদের পুষ্পকাহনের একটি ভিডিওতে।
এখন শেপ নিয়েছে দেখেছি কি সুন্দর,
জাস্ট কয়েক সপ্তাহ আগেরই আমি দেখিয়েছিলাম ভিডিওটা, এখন ফুলগুলো নেই, একদম খুব সুন্দর শেপ নিয়েছে।
এর মধ্যে পাতা ছেড়ে ডাল ছেড়ে কি সুন্দর একটা শেপ নিয়েছে।
তো যাই হোক আজকে আমাদের হ্যাঁ
এই বর্ষায় আর তুলবো গাছটা। তো এই ব্যাপারগুলোই হচ্ছে ব্যাপার। আপনাকে দেখতে হবে যিনি গাছ করতে পারছেন না, গাছের টেম্পারেচার কেমন, আবার রোদ্দুর কম প্রচণ্ড আছে, সেখানে আপনার জল শুকোচ্ছে না, সেটা একটা ব্যাপার। আবার রোদ্দুর বেশি হু করে জল শুকিয়ে যাচ্ছে, সেটা একটা ব্যাপার। ওই ক্লাইমেটটা বুঝতে হবে, পরিবেশটা ভাইটাল জিনিস, গাছের জন্য পরিবেশ বুঝতে হবে আগে।
না নীলদা, মালবিকা ভট্টাচার্য একটা প্রশ্ন করেছিলেন যে উনি বলছেন যে দেখুন অয়নদা, আমি গাছ নিয়ে আসছি, গাছ লাগাচ্ছি, তারপরে গাছকে জলও দিচ্ছি, সব কিছু ঠিকঠাক করছি, কিন্তু গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। মানে ওনার ড্রেনেজটা খুব ভালো, এবার উনি সকালে জল দিচ্ছেন, বিকেলে মাটি শুকিয়ে যাচ্ছে, তারপরে গাছকে স্নান করাচ্ছেন, দুদিন পর দেখছেন পাতা নিচ থেকে হলুদ হওয়া স্টার্ট করে দিয়েছে। এটা ওনার মেন প্রবলেম।
আমাকে ওনার গাছের ইনবক্সে ছবি পাঠাতে বলবে, আমার ইনবক্সে।
নিশ্চয়ই নিশ্চয়ই
কেননা এই যে সমস্যাটা বলছে উনি, মাটিটা খুব একটা ভালো মাটি বলে মনে হচ্ছে না আমার। কেননা হয় মাটিটা পুরনো মাটি কোনো আছে, অন্য গাছের ব্যবহার করা মাটি, মানে ওয়েস্টেজ মাটি, সেটাকে তুলে আনা হয়েছে, তবে সেই মাটিতে এরকম হতে পারে। মাটির মধ্যে যখন বাঁধনি থাকবে, ফাইবার থাকবে, তখন সেই মাটি অত তাড়াতাড়ি শুকোবে না। আর এক নাহলে একদম গঙ্গা পলি মাটি টাইপের মাটি আছে, বেলে মাটি টাইপের, ওই মাটির নাম লেই হয়ে গিয়ে হাট করে খটাখটা শুকিয়ে যাবে, যেটা গঙ্গা মাটিতে হলে পরে। এই দুটো মাটি ছাড়া এরকম ধরনের মাটি হয় না, ঠিক আছে, যে ভাট করে নিমিষে শুকিয়ে যাচ্ছে, তার মানে কি হয় মাটিতে অত্যন্ত মানে পড়াসিটি কিন্তু শুকিয়ে টাইট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো ওটা আমাকে গোড়ার সময় সই পাঠাতে বলবে, গাছের এই গোড়া থেকে একদম পুরোটা, ঠিক আছে।
ঠিক। আমি
আর এইটা
মালবিকা ভট্টাচার্য দিদিকে অনুরোধ করছি যে নীলদা যেমনটা বললেন, নীলদার ফেসবুক প্রোফাইলে মেসেঞ্জারে আপনি কাইন্ডলি আপনার জবা গাছের ছবিটা একটু পাঠাবেন নিচ থেকে ওপর অবধি মাটি সমেত, তাহলে নীলদা কিন্তু আপনাকে পার্সোনালি মেসেঞ্জারেই প্রবলেমটা সলভ করে দেবেন।
গোড়া মাটি সব।
নীলদা যেহেতু আপনি আপনার নাম্বারও চেয়েছিলাম, নাম্বারটা যেহেতু আপনি দেন না, আমি তাই বলিনি ওনাকে।
আর একটা ব্যাপার আমি বলে দিই, আচ্ছা আরেকটা ব্যাপার আমি বলে দিচ্ছি, এই জবা গাছের জন্য মাটি বানাতে হলে যেটা দেখিয়েছি ওরম মাটি বানাতে হবে।
হুম হুম,
এই মাটির মধ্যে যদি ওই অনেক কিছু খাবার দাবার মেশানো থাকে আগে থাকতে, মানে মাটির মধ্যে পাঁচমিশালি সার, জৈব সার দিয়ে খাবার মাটি বানিয়ে তৈরি করা সেই মাটি আছে, ওতে গাছ দাঁড়াবে না, গাছ মরে যাবে, ঠিক আছে। এছাড়া মাটি তৈরি করার সময় যদি আমি গুচ্ছখানি বালি ফালি এসব দিয়ে একটা বিচ্ছিরি ধরনের পোরাস বানাতে যাই, ওটা একটা ভণ্ডুল করার কারণ হবে। এই দুটো কারণকে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত রাখতে মাথায় কী রাখতে হবে, জল যদি শুকিয়ে যাচ্ছে, সকালে দেওয়ার পরে দুপুরে শুকিয়ে, তো দুপুরে একবার জল দিন আপনি। সকালে জল দিয়েছেন ভালো কথা, 12টা 1টা 12:30 1টার সময় ওপরে ছাদে যান বা যেখানে আছে সেখানে যদি মাটি শুকিয়ে যায় আরেকবার জল দিন আপনি।
হ্যাঁ, উনি তো সেটাই বলছেন, জল দিয়েছেন, স্নানও করিয়েছেন, তারপরে দেখছেন নিচের থেকে পাতা হলুদ হচ্ছে, ওপরের পাতা ঠিক আছে, নিচের পাতা আগে হলুদ হচ্ছে।
তার মানে রুটে ড্যামেজ, রুট ড্যামেজ হচ্ছে গাছে, হয় হিট বেশি হচ্ছে, গাছ ছায়া সরাতে হবে একটুখানি, মানে সকাল 11টা 12টা রোদ পায় সেখানে সরাতে হবে।
সেটাই সেটাই, সেটা হতে পারে।
আর নইলে মাটিতে কোনো রকম ফিডিং দেওয়া আছে যেটা প্রচণ্ডভাবে হিট ব্যাক করছে, মাটিতে হিট জেনারেট করছে। প্লেন সিম্পল মাটিতে করতে হবে। এমন কিছু খাবার টাবার মেশানো আছে মাটির মধ্যে, ওই কম্পোস্ট টাম্পোস্ট যেগুলো রেডিমেড কম্পোস্ট যেগুলো, ওগুলো খুব ক্ষতিকারক জিনিস এই ছোটো গাছের পক্ষে।
আচ্ছা, তো গরমকালে মোটামুটি এখন এই মে মাস, এপ্রিল শেষ হয়ে গেল, মে শুরু হবে, এই যে প্রচণ্ড দাবদাহ, বর্ষা নেই। আর আপনি একটু বলুন যে বর্ষাকাল যে আসছে, 5 তারিখ থেকে একটা আবহাওয়া দপ্তর বলেছে একটা বর্ষা আসতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, তো সেই বর্ষার সময় ট্রপিক্যাল hibiscus কে কি বৃষ্টির জল খাওয়ানো যাবে?
অবশ্যই যাবে, কেন যাবে না?
অনেকে বলে যে বৃষ্টির জল মানে ট্রপিক্যাল hibiscus এ খুব ক্ষতি করে, অনেকে বলে আর কি।
এই অনেকের মধ্যে কে কে পড়ে, অনেকের মধ্যে
না, আপনি বলে দিন, আপনি বলে দিন, ব্যাস আপনার কথাই মেন।
আমার কাছে এইসব গাছ ছিল, এই যখন গোলাপ করতাম না, এই মাটি থেকে আমার হাইটে
সেই আমরা দেখেছি সে ভিডিও।
6-7 বছরের গাছ ছিল এইসব, এইগুলোই 90-100টা মতন আমার ট্রপিক্যাল জবা ছিল। প্রায় বছর ছয়েক আমি করেছি, তারপর মানে হেজে গেছি, আর ভালো লাগছে না একই জিনিস বারবার। সব গাছ দান করেছিলাম একে তাকে, তারপর সব টব খালি করে আবার গোলাপে ঢুকেছি। আজ 3-4 বছর, 3 বছরের কথা বলছি আমি।
বন্ধুরা যদি এই সেই সমস্ত ভিডিও দেখতে চান, নীলদার tropical hibiscus gardening with Neel Roy, gardening tips with Neel Roy চ্যানেলটা গিয়ে পুরোনো দিনের ভিডিওগুলো দেখবেন। আমাদের নীলদা যে লেভেলে ট্রপিক্যাল hibiscus করেছে, একটুও বাড়িয়ে বলছি না বন্ধুরা, আমি নিজে এসে দেখেছি, ভিডিওতেও দেখেছি, সেই লেভেলের ট্রপিক্যাল hibiscus গ্রোয়ার কলকাতায় আর আমার মতে নেই, আমি কোনোদিন দেখিনি সেই লেভেলে। আপনি 7 সিস গ্রো করেছিলেন, আমি দেখেছিলাম, অসাধারণ গাছ বানিয়েছিলেন, এত ফুল একটা ট্রপিক্যাল hibiscus আমি কোনোদিন দেখিনি। যাই হোক,
ওরকম শখানেক গাছ ছিল আমার কাছে, এরম এরম মাটি থেকে এই হাইটা এটা সরে আছে গাছ।
বিভৎস বড় বড় গাছ, সব ম্যাচিওর প্ল্যান্ট, সেটাই তো।
হ্যাঁ, তো এইগুলো বৃষ্টির জল পড়লে কী হয় বলতো, একদম সাপে বর।
সে হুম
যখন বর্ষা পড়বে না, দেখবে গাছে যে পুরোনো গাছ, এই কাষ্ঠ জায়গা থেকে এসব কেটে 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 নোড অ্যাক্টিভ হবে।
হুম আচ্ছা,
ওই সময় মাথাটা খুঁটে দাও শুধু, দেখবে ওই সময় বুশ নেমে গাছ।
মানে মানে এই যে আপনার ধরুন অগ্রভাগ আছে গাছের, এইখানটা পিঞ্চিং মারতে হবে শুধুমাত্র,
হ্যাঁ, এইটুকুন কেটে দাও, এইটুকুনি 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 মেরে দাও মাথাটা, এর বেশি নামিও না, এখান থেকে মারবে না, তাহলে গাছ চোখ হয়ে যাবে।
একটু দেখিয়ে দিই। আচ্ছা, এইটুকু পোর্শন। আচ্ছা আচ্ছা,
এই মাথাটা মেরে দাও ডালের, মেন স্টেমে মারবে না, সাইড ব্রাঞ্চিং যখন বেরোবে পরে মাথাটা মেরে দেবে।
ওইটুকু মারতে হবে তাই তো? আচ্ছা, মেন স্টেম, বুঝেছি।
এখানে অবশ্য নোড অ্যাক্টিভ হবে গাছের গা থেকে। বর্ষা জ্যৈষ্ঠের জল পড়েই হিউমিডিটি বাড়বে না, প্রচুর নোড অ্যাক্টিভ হবে গাছ থেকে, গা থেকে।
আচ্ছা, হুম, ঠিক।
ওই নোটগুলোকে বাড়াবার জন্য একটু নাইট্রোজেন ফিড চালিয়ে মাথাটা মেরে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা নীল মাথাটা আরেকবার দেখিয়ে দিন তো, আরেকবার এই জায়গাটা থেকে, বা এক মিনিট, এক মিনিট, এখান থেকে মারতে হবে তো?
এইটুকুনি।
সেটা শুধু বর্ষার সময়
যখন নোড অ্যাক্টিভ হয়ে যাবে, ওই নোটগুলো তখন এই যে নোটগুলো, এই নোটগুলো এরকম নোট হচ্ছে না, এই যে নোট এরকম কাষ্ঠলের জায়গা থেকে এরকম খোঁচা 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 সবুজ সবুজ বেরিয়ে যাবে, বেরোবে থাকবে, প্রচুর বেরোবে, ঠিক আছে?
নোড অ্যাক্টিভ হয়ে যাবে তার। হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাষ্ঠলের জায়গা থেকে বেরোবে, খাড়া গাছটা গিটি গিটি নোট বেরোবে।
একদম একদম, হুম হুম হুম,
তখন গিয়ে মাথাটা মেটে দাও, নোটটা একটুখানি এতটা এতটা হলে পরে মাথাটা একটুখানি হালকা করে ছিঁড়ে দাও, ওইখান দিয়ে বুশ নেমে গাছ।
আচ্ছা আচ্ছা।
ওইটাই হচ্ছে ওর আসল বাড়ার সময়, ব্যালেন্স ক্লাইমেট, ঠিক আছে? এ পিএইচ ডাউন একটু পছন্দ করে ওই বাড়ার সময়, সারা বছর পিএইচ ডাউন করে, যখন বাড়ে তখন পিএইচ ডাউন পছন্দ করে, ডাউন পিএইচ ওই সময় বাড়িয়ে নিতে হবে হুট করে।
আর নীলদা, এই যে গরমের সময় যে ট্রপিক্যাল hibiscus এ যে কুঁড়ি আসছে অথবা যারা ফুল নিচ্ছে, তারা কি অ্যাকচুয়ালি কি ওই সময় এই গরমের সময় কি কুড়িটা রাখা উচিত নাকি কেটে দেবো?
দেখো ব্যাপার হচ্ছে ট্রপিক এইসবগুলো তো শীতকালে একটুখানি বেশি হয়, গরমে ফুল হলে ফুল একটু ছোটো হয়ে যায়, উল্টো পাল্টা ডিসকালার হয়ে যায়, আরও হয়ে যায়।
হুম।
তো আবার সব ফুলই কেটে দিলে পরেও গাছ কিন্তু মানে খুব খুশি ভালো থাকে না, একটুখানি মানে ইয়ে হয়ে যায় গাছ। দু একটা কিছু ফুল তো নেওয়া যেতে পারে, এগুলো ফুল কম হয়, দু একটা নেওয়া যেতেই পারে, সেটা নিয়ে কোনো হতে
আর গরমকালে কালারটা অ্যাকুরেট আসে না, কালারটা ফেড হয়ে যায় অনেকটা, ছোটো ছোটো হয়ে যায়।
ফেড হয়ে যায় আর ছোটো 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 হয়ে যায়। অ্যাকচুয়ালি এগুলো করা অ্যাকচুয়ালি লস, কেননা আমি যেটা দেখলাম এত বছর করেছি আমি তো, মানে এই জবাতে সারা বছর যতটা খাটনি, সারা বছর যতটা পুতপুত দেখভাল আছে, তারপরে যা সিজনে ফুল দেবে সেটা স্যাটিসফ্যাকশন তো কিছু না। তুলনায় যদি আমি 10টা ট্রপিক্যাল জবার সঙ্গে 10টা পুনে জবা লাগাই, এ কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি দেবে, এ দেবে কোয়ালিটি, গাম্বা টাকার একটা দুটো তিনটে দারুণ দেখতে হবে, কিন্তু যে কোয়ালিটিটা দেবে সেটা কিন্তু কোয়ান্টিটি হিসেবে কিছুই না, ঠিক আছে?
হুম, ঠিক
যারা জবা শুধু করে বা শুধু তার জন্য, যারা সারা বছর খাটনি হয় যা করতে হবে এর পেছনে পুতপুতানি আছে অনেকের, তারপরে থেকে যা দেবে সেটা কিন্তু সন্তোষজনক কিছু হবে না।
সেই। কিন্তু পুনে জবাকে আমরা ফ্লাওয়ারিং মেশিন বলি একদম, কেননা ওরা সবসময় দিতেই থাকে ফুল।
ব্লুমিং মেশিন, নতুন মাথা মানেই ফুল,
দেখুন আপনার যেমন অলরেডি দেখুন একের পর এক ফুল এসেই যাচ্ছে, কুঁড়ি এসেই যাচ্ছে, নতুন গাছ।
এই নতুন মাথা মানেই গাছের ফুল আসবে, ঠিক আছে?
ঠিক কথা, একদম ঠিক, বাস্তব।
এই পুনে আবার বৃষ্টির জল নিতে পারে না বেশি, তার জন্য পুনে আমি সিন্ডারে মেরেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
পুনে বৃষ্টি জল নিতে পারে না,
বাহ, মানে পুনেটা সিন্ডারে করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই, এটা পুনের জন্য ভালো। কিন্তু ট্রপিক্যাল hibiscus অনেকে দেখি সিন্ডারেও করে, গ্রো করে আর কি।
দরকার নেই কিছু করা। সিন্ডারে করার তো উদ্দেশ্যটা এটা জানা উচিত না, কেন সিন্ডারে করবো? সিন্ডারে রুট ফরমেশন এবং সিন্ডারে আমি নিজে কন্ট্রোল করবো সেই জন্য করবো। এখানে তো অত হাতি ঘোড়া কিছু নেই গাছের, এরকম ভুল তারাক্কা কিছু, তাহলে আমি এটা শুধু শুধু বেকার দিনের চাপ নিয়ে কী করবো বলো দেখি তো।
একদম একদম ঠিক কথা। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারলেন গ্রীষ্মকালীন ট্রপিক্যাল hibiscus এর পরিচর্যার যে এই ভিডিওটা আজকে, যদি আপনাদের ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগলো, ভিডিওটা লাইক করবেন, তাহলে আমরা একটু উৎসাহিত হব। পরবর্তী পর্যায়ে আরও অনেক সুন্দর সুন্দর আপনাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু পুষ্পকাহন আসতেই থাকবে। বন্ধুরা, নিজের মধ্যে ভিডিওটা রাখবেন না, একটু সবার মধ্যে ছড়িয়ে দেবেন।
আর নীলদা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে এক্সপ্লেন করার জন্য ট্রপিক্যাল hibiscus নিয়ে। এটা একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল। বন্ধুরা, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে, নীলদাকে প্রশ্ন করবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তবে কিন্তু আপনারা দৈনন্দিন নোটিফিকেশান পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ বিদায় নিচ্ছি, নমস্কার।